আজকে বৃহস্পতিবার যেই কোনো সময় সুযোগ পাবেন, আল্লাহ রাব্বুল আলামিনের 6টি গুণবাচক সিফাতি নামের জিকির যদি মাত্র 11 বার করে পাঠ করতে পারেন, আপনাদের কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে। এক নাম্বারে আপনাদের পরিবার সংসারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শান্তি শান্তি ভরপুর করে দিবে। দুই নাম্বারে আপনাদের প্রত্যেকটা কাজের মধ্যে আল্লাহ সফলতা দান করবে, সকল কাজের বাধাগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে। তিন নাম্বারে আপনাদের পরিবার সংসার থেকে দরিদ্রতা, অভাব অনটন দূর করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের দরজা আপনাদের জন্য খুলে দিবে, টাকা পয়সা ধন সম্পদ আসার সুযোগ করে দিবে। আল্লাহু আকবার। চার নাম্বারে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। পাঁচ নাম্বারে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত আপনাদের সঙ্গে থাকবে। আল্লাহু আকবার। ছয় নাম্বারে নবীজি ওয়াদা করে বলেছেন, ইসমে আজম এ নামটি পড়ে আপনি যেই দোয়া করবেন এ আমলটি করে সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করে নেবে। তাই আমি আপনাদেরকে বলবো, আপনাদের পরিবার সংসারের মধ্যে অনেকের অশান্তি আছে, শান্তি চাইলে আল্লাহর নামটি পাঠ করুন। অনেকের অভাব অনটন আছে, অভাব অনটন থেকে মুক্তি চাইলে আল্লাহর নামটি পড়ুন। আল্লাহ রাব্বুল আলামিনের 99টি গুণবাচক সিফাতি নাম আছে। আলেম ওলামারা বলেছেন, আল্লাহ তাআলাও মানুষকে 99টি মুসিবত দান করে, যেই মুসিবতের মধ্যে মানুষ পড়ে আর সেই নামটা যদি পাঠ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন সে মুসিবত থেকে তাকে উদ্ধার করে। তাই আপনারা যারা অভাব অনটনের মধ্যে আছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেই নামে ডাকলে রিজিক দেয়, সেই নামে ডাকবেন, আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদের দরজা খুলে দিবে। আপনাদের পরিবার সংসারের মধ্যে যারা অশান্তির মধ্যে আছেন, আল্লাহর শান্তির নামটা বলে আল্লাহকে ডাকবেন, আল্লাহ আপনাদের পরিবার সংসারের মধ্যে শান্তি দিবে। আপনারা যারা গুনাহ করেছেন, গুনাহ মাফ হওয়ার দোয়াটা আল্লাহর নামটা বলে আল্লাহকে ডাকবেন, আল্লাহ সঙ্গে সঙ্গে আপনাদেরকে নিষ্পাপ করে দিবে। আপনাদের যাদের দোয়া কবুল হয় না, দোয়া কবুল হওয়ার নামটা বলে ডাকবেন। আপনাদের যাদের প্রত্যেক কাজের মধ্যে অসফলতা, বাধা পড়ে যায়, আপনি সফলতা অর্জন করতে পারেন না, আল্লাহর সেই সফলতা অর্জন করার নামটাকে আপনি বলে ডাকবেন, আল্লাহ আপনাকে প্রত্যেক কাজে সফলতা দান করাবে। আল্লাহু আকবার। আমি অনুরোধ করব, আজকে বৃহস্পতিবার খুবই গুরুত্বপূর্ণ দিন, গুরুত্বপূর্ণ সময়, যেই কোনো সময় আপনি আমলটি করতে পারেন, দাঁড়িয়ে বসে হেঁটে হেঁটে যেই কোনো সময় আপনি আমলটি করতে পারেন, অবশ্যই আমলটি করবেন ইনশাআল্লাহ। কত সময় তো কত দিক দিয়ে ব্যয় করে দেন, তাই না? একটু আমল করলে, দোয়া করলে আপনার ভাগ্য পর্যন্ত পরিবর্তন আল্লাহ করে দিবে। নবীজি বলেছেন, পৃথিবীর মানুষের ভাগ্যকে মানুষ দোষে, অথচ মানুষ ইচ্ছা করলে তার ভাগ্যকেও পরিবর্তন করতে পারে। নবীজি হাদিসের মধ্যে বলেছেন, আত্তাকদিরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদুআ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে বান্দা তার ভাগ্যকে পরিবর্তন করতে পারে। আপনার ভাগ্যে যা নাই সেটা পর্যন্ত আল্লাহর কাছ থেকে আপনি চেয়ে নিতে পারেন। একটি মাধ্যম আছে, সেটা হচ্ছে দোয়া। তাই আমি বলবো, আজকে এই শ্রেষ্ঠ, সুন্দর, শক্তিশালী, ছোট, গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ আমলটি করে আল্লাহর কাছে চান কি প্রয়োজন আপনাদের? আল্লাহকে ছাড়া আমাদের কি আছে? আর আল্লাহকে ছাড়া দেওয়ার মতো কি আছে? কেউ নাই। তাই আল্লাহর কাছে আমাদেরকে ফিরে আসতে হবে, আল্লাহর কাছে আমাদেরকে চাইতে হবে। তাই গুরুত্বপূর্ণ এই আমলটি করুন, শুনুন, জানুন কিভাবে আমলটি করতে হয়। আর বৃহস্পতিবারে যখনই সুযোগ পাবেন, দিনে না হয় রাতে, যেই কোনো সময় আপনারা আমার সঙ্গে সঙ্গে শিখুন এবং সে আমলটা আপনারা নিজে নিজে করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে। বৃহস্পতিবার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দিন। আল্লাহ রাব্বুল আলামিনের আসমানের রহমতের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খুলে রেখেছে। আপনি যা চাইবেন আজকে আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবে। আল্লাহর নবীজি বলেছেন, এই বৃহস্পতিবারকে এত সম্মান করতেন, প্রতি বৃহস্পতিবার আল্লাহর রসুল রোজা রাখতেন। আল্লাহ রসুলকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূল আল্লাহ ও ইয়া হাবিব আল্লাহ, বৃহস্পতিবার আপনি রোজা রাখেন কেন? আল্লাহ রসুল বললেন, এ বৃহস্পতিবার আল্লাহ রাব্বুল আলামিনের সামনে সারা দুনিয়ার যত মুমিন মুসলমান আছে, সমস্ত মুমিন মুসলমানদের আমল নামাটা সপ্তাহের মধ্যে বৃহস্পতিবার আল্লাহর সামনে উপস্থাপন করা হয়। নবীজি বলেছেন, আমি চাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন আমার আমল নামাটা উপস্থাপন করা হবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তখন আমাকে রোজা অবস্থায় দেখে। এই জন্যে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্যে রোজা রাখি। আল্লাহু আকবার। নবীজি বলেছেন, বৃহস্পতিবার আল্লাহর কাছে যে ক্ষমা চাইবে সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিবে। তবে দুই ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করে না, দুই ব্যক্তিকে আল্লাহ ভালোবাসে না, রহমতের নজরে চায় না তাদের দিকে। তারা এক নাম্বারে যারা শিরিক করে আল্লাহর সঙ্গে, দুই নাম্বারে যারা আত্মীয়তার সম্পর্কে বিচ্ছিন্ন করে দেয় তাদেরকে। সকলে বলি নাউজুবিল্লাহ। এই জন্যে এই গুরুত্বপূর্ণ দিনে আপনি আমলটা করবেন। আমি স্ক্যানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের 6টি নাম দিয়ে দেব, সুন্দর করে আপনারা মাত্র 11 বার করে করে সেই নামটা পড়বেন, এটাই চলবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটির নিয়মটা আমি বলে দিচ্ছি, আপনারা সুন্দর করে এই জিকিরগুলো করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, বেশি বেশি জিকির করার জন্য আপনি অবশ্যই একটা নিয়ম অনুযায়ী আমলটি করবেন, কিন্তু এই জবানের মধ্যে বেশি বেশি জিকির রাখবেন, বেশি বেশি জিকির করবেন, চলতে ফিরতে জিকির করা যায়। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কুউদাও যিকরাও ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ বলেছেন দাঁড়ানো অবস্থায় জিকির করো, কিয়ামাও ওয়া কুউদাও, এবং বসে জিকির করো, শুয়ে শুয়ে জিকির করো আল্লাহ রাব্বুল আলামিনের। এবং মহিলা মা বোনদের যখন ওযু না থাকে তখনও জিকির করতে পারবেন, যখন আপনারা নামাজ না থাকে, অসুস্থ থাকেন প্রতি মাসে, তখনও আপনি জিকির করতে পারবেন। যেই কোনো সময় আপনার জবানের মধ্যে আপনি জিকির রাখতে পারবেন। আপনি হাতে কাজ করছেন, জবানের মধ্যে জিকির রাখবেন। আল্লাহু আকবার। জিকির করলে কি লাভ? আল্লাহ বলেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমাকে স্মরণ করলে আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। আপনি যদি চান, আপনি যেভাবে আল্লাহকে মনে করছেন আপনাকেও আল্লাহ মনে করুক, আপনি সুবহানাল্লাহ পূর্ণ অথবা লা ইলাহা ইল্লাল্লাহ পূর্ণ অথবা আজকের আমলটি করুন, আল্লাহ সঙ্গে সঙ্গে আপনাকে স্মরণ করবে। সকলে বলি সুবহানাল্লাহ। হাদিসের কিতাবের মধ্যে এসেছি, মানুষ আল্লাহকে স্মরণ করে জিকির করি, আর আল্লাহ রব্বুল আলামিন যে বলেছেন আল্লাহও স্মরণ করে, আল্লাহর স্মরণ করেন এর অর্থটা কি? আল্লাহ কিভাবে স্মরণ করে? হাদিসের মধ্যে এসেছে, কিতাবের মধ্যে এসেছে যে আল্লাহ তাআলা যে বান্দাকে স্মরণ করে ক্ষমার মাধ্যমে, আল্লাহ বান্দাকে স্মরণ করে সম্মান বাড়িয়ে, আল্লাহ বান্দাকে স্মরণ করে রিজিক বাড়িয়ে, তার মর্যাদা বাড়িয়ে। সকলে বলি সুবহানাল্লাহ। ফেরেশতাদের সঙ্গে আল্লাহ সেই বান্দার সম্পর্কে আলোচনা করে। সকলে বলি সুবহানাল্লাহ। কত সুন্দর সিস্টেম। আমি যদি চাই যে আমার আল্লাহ যে মালিক আমাকে সৃষ্টি করেছে সেই মালিক আমাকে নিয়ে চিন্তা করুক, আমাকে স্মরণ করুক, আমি এখন জিকির শুরু করে দেই আর মালিক আমাকে স্মরণ করবে। আল্লাহু আকবার। চলুন আমরা এক্ষুনি আমলটির কথা বলে দিচ্ছি, স্ক্রিনের মধ্যেও সেই 6টি নাম লিখে দেব। সর্বপ্রথম আপনি অজু করে আমলটি করবেন। অজু করে আমল করলে কবুল হয়ে যায়, আল্লাহ পছন্দ করে বেশি। অজু ছাড়াও আমলটি করতে পারেন, তবে অজু করে আমল করলে আল্লাহ বেশি খুশি হয়ে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ। আপনি অজুর শুরুতে আপনি বৃহস্পতিবার দিনে বা রাতে যেই কোনো সময় আপনি আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ। সর্বপ্রথম আপনি অজু করবেন, সুন্দর করে পরিপাটি হয়ে অজু করবেন। অজুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। নবীজি বলেছেন যে ব্যক্তি অজু করলো, বিসমিল্লাহ পড়লো না, আল্লাহর নাম নিয়ে অজু শুরু করলো না, সেই অজুটা পরিপূর্ণ হলো না।
অজুটা সুন্দর করে করে অজুর শেষে আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাত পড়বেন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ৮ দরজা খুলে দিবে। কালেমায়ে শাহাদাত পাঠ করবেন এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে পাঠ করবেন কালেমায়ে শাহাদাত। তারপরে আপনি পবিত্র একটি জায়গাতে বসে যাবেন, পবিত্র একটি জায়গাতে আপনি বসে যাবেন, বসে বসে আমলটি করতে হবে। আমলটি করার সময় কারোর সঙ্গে কথা বলবেন না। পবিত্র একটি জায়গাতে বসে অথবা দাঁড়িয়ে যে কোনোভাবে আপনি আমলটি করতে পারেন। আপনি প্রথমে তিনবার দুরুদ শরীফ পাঠ করবেন। প্রথমে কতবার দুরুদ শরীফ? তিনবার। দুরুদ ইব্রাহিম। প্রথমে তিনবার দুরুদ শরীফ পাঠ করবেন, আবার শেষেও তিনবার দুরুদ শরীফ পাঠ করবেন। মাঝখানে আল্লাহ 6টি নাম পাঠ করবেন। প্রথমে তিনবার দুরুদ শরীফ পড়বেন এভাবে, এই দুরূদ শরীফটা, দুরুদ ইব্রাহিমটা, নামাজেরটা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার দুরূদ শরীফ পড়বেন প্রথমে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের 6টি নাম 11 বার কইরা পড়বেন। 6টা নাম কয়বার কইরা পড়বেন? 11 বার। স্ক্রিনে সে নামগুলোকে আমি দিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। প্রথমে 1 নাম্বারে আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটা পড়বেন 11 বার, ইয়া সালামু ইয়া আল্লাহ। 11 বার পড়লে আল্লাহ তাআলা আপনাদেরকে পরিবার সংসারের মধ্যে শান্তি শান্তি ভরপুর করে দিবে। এভাবে পাঠ করবেন 11 বার, ইয়া সালামু ইয়া আল্লাহ 11 বার, ইয়া সালামু ইয়া আল্লাহ। 2 নম্বরে ইয়া ফাত্তাহু ইয়া আল্লাহ, এটা 11 বার পাঠ করলে সকল কাজের বাধাকে আল্লাহ দূর করে সফলতা আপনাকে অর্জন করার তৌফিক দান করে দিবে, কাজকর্মের বাধা বিপদ আপদ দূর করে দিবে। ইয়া ফাত্তাহু ইয়া আল্লাহ 11 বার। 3 নম্বরে ইয়া কারিমু ইয়া আল্লাহ 11 বার পড়লে সম্মান আল্লাহ বাড়াই দিব আপনার।
আপনি 11 বার পড়বেন ইয়া কারীমু ইয়া আল্লাহ 11 বার। 4 নম্বরে ইয়া গফফারু ইয়া আল্লাহ পড়লে আপনার জীবনের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে। ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ 11 বার। 5 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটা পাঠ করবেন, ধন সম্পদ পাইবেন, রিজিক পাইবেন। ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ 11 বার। ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। 6 নম্বরে ইসমে আজম আল্লাহর নামটি পাঠ করবেন 11 বার। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম 11 বার পড়বেন। তারপরে শেষে আপনি দুরূদ শরীফ আবার 3 বার পড়বেন। প্রথমে 3 বার দুরূদ শরীফ, তারপরে আল্লাহর এই নামটি 11 বার করে করে পড়ে, তারপরে পরে আবার 3 বার দুরূদ শরীফ পড়বেন প্রথমের মতো। তারপরে আল্লাহর কাছে মুনাজাত করে আপনার সমস্ত অভাব অনটনের কথা, দুঃখ কষ্টের কথা, বিপদের কথা আল্লাহর কাছে বলবেন, রিজিক চাইবেন, ধন সম্পদ চাইবেন, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন। তারপর আপনি মুনাজাত শেষ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি এই শ্রেষ্ঠ সুন্দর শক্তিশালী আমলের কথাটা আপনারা বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। আল্লাহ আপনাদেরকে বৃহস্পতিবারে যখনই সুযোগ পাবেন তখনই এই আমলটা করার তৌফিক দান করুক, জীবনের গুনাহগুলো ক্ষমা করুক, মনের আশা পূরণ করুক, জীবনকে সুন্দর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদের জন্য দোয়া করি। দুইটি হাত উঠিয়ে, এই দুইটি হাত দিয়ে খানায় কাবাকে স্পর্শ করার সুযোগ আমাকে করে দিয়েছ, মক্কা মদিনায় স্পর্শ করার সুযোগ করে দিয়েছ। এই দুইটি হাত উঠিয়ে বলছি, তোমার বান্দা বান্দিরা যারা ইসলামিক ভিডিওগুলোকে মন থেকে ভালোবাসে, টিকটক, গান বাজনা, সিনেমা, নাটককে বাদ দিয়ে ইসলামিক ভিডিওগুলো দেখে, আমলগুলো শোনে, আল্লাহ তাদেরকে তুমি জীবনকে সুন্দর করো, লাখ লাখ টাকার মালিক বানাও, মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।